এটা পুড়িয়ে সারা। এই টানিস না, এখানে ঢুকে যা মাছটা দেখ। হুম হ্যাঁ, কিছু বলা যায় না, ওয়েট সামনে চলে যাচ্ছে।
জিয়ান এলো। হুম হুম একটা রিপিট মারার পরেই মাছ দৌড়ে গেছে।
আস্তে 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 এদিকে চলে আয়, ঢিল করে রাখ, ঢিল করে রাখ, মাছ অনেক দূরে।
অনেক দূরে আছে, অনেক।
কাকা তুমি ওইদিকে চলে যাও আস্তে করে, সুতোটা হাত দিয়ে সরিয়ে দিতে হবে আগে তাড়াতাড়ি। বলা যাচ্ছে না, Katla হতে পারে, রুই হতে পারে। হ্যাঁ, মাছ উপর দিয়ে আসছে চুপচাপ।
শুনতে পাইনি, ও দশটা কথা বললো শুনতে পাইনি,
তাহলে একদম, তাহলে একদম ঠিক আছে, তাহলে একদম ঠিক।
শুনতে পাচ্ছে না। মাস্টার
কি হলো, নর্মাল খেলাও না কেন? হ্যাঁ যাও যাও।
আস্তে আস্তে যা।
একটুখানি করো। পাঙাশ পাঙাশ
পাঁচ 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 পাঁচ
পাঙাশ হতে পারে, হতে পারে। তুমি তোলো তোলো ছিপটা তোলো। তুমি হাজার বললেও দাদা শুনতে পাবে না। হ্যাঁ
এখন নজর ওইদিকে।
কিরে এটা লাগা, এরকম দৌড় করাই।
তাড়াহুড়ো করলে বড় হবে নাকি ওর মতো? চুপচাপ ফেলে দিয়ে বসে থাক, যা হওয়ার হবে, দেখবি ভাব করে টেনে দেবে।
হুম দেখো চুপ চুপ করে বসেছিল ফেলে আটা দিয়ে।
হ্যাঁ, তোর এত অত অধৈর্য হয়ে যাস না তুই। এই নিয়ে গেল, নিয়ে গেল,
ধর যাবে, তোরও যাবে।
না যাবে না, থাকবে।
হ্যাঁ
ও যাচ্ছে না তোমার
হাত দিয়ে টানবে তা না।
দেখ না কত বড় ঝাঁঝি নিয়ে আসছে দেখ। ওর সঙ্গে পেছনে মাছ রয়েছে কিনা কে জানে। আছে আছে, হ্যাঁ আছে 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 না।
কোথায় চলে যাচ্ছে?
যা চল, ল্যান্ডিং নাও, ল্যান্ডিং নাও। লাল রুই আছে।
আমরা টান দেখে বলবো।
নামো নামো,
যাও শুয়ে পড়ে যাও এবং চাকিয়ে দাও, চাকিয়ে দাও।
যাও, ঝাঁঝিতে শুয়ে পড়েছে তো।
দাও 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 দাও, টেনো না, দাঁড়াও না,
যা, বেশি টেনো না, টানলে কেটে যাবে।
টেনো না, টেনো না, দাঁড়াও। যাও না, প্যান্ট ভিজে না লেওড়া আমার
এ যাও, পিছন থেকে যাও।
আরে প্যান্ট ভিজবে ভিজবে, যাও তো।
ইয়ে নেই, ল্যান্ডার নেই।
প্যান্ট ভিজে
পিছন থেকে দাঁড়াও, পিছন থেকে।
নিয়ে এসো।
তোমাদের জায়গাও
কুয়াতে দাঁড়াও।
আস্তে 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 আস্তে
যাবে মাছ, নিয়ে যাও। বাহ, দারুণ মাছ।
চলো,
তোলো হাতে তোলো,
নিয়ে যাও, পাটা কেটে গেল মনে হয়। যাও, খোলো খোলো, দেখি দাঁড়াও।
তোলো তোলো তোলো।
কত বড় দেখো।
টানছে দেখি।
এটি হাতে
আস্তে আস্তে, না নিয়ে চলো,
তারপরে দিয়ে চলে আসো।
উপরে উঠে যাবে।
হ্যাঁ, উপর দিয়ে নিয়ে এসো।
হ্যাঁ।
দেখ আট নয় মাছ আছে। কাকা সুন্দর করে পোস্ট দিয়ে একটা দাঁড়াও তো, ইচ্ছে মারবে না।
জালটা উপরে তোলো,
যাও, চলো
ঘোরো কাকা, ঘোরো ঘোরো,
চলো চলো চলো, আমার পাপা কেটে গেল মনে হয়।
ধরো দেখি মাছটাকে হাতে তোলো একটুখানি সুন্দর করে
যাও, চলো।
তোলো, এদিকে ভালো করে কাত করো, কাত করো, কাত করো, সিধে করো,
এ কাজ করো এরকম এরকম, হ্যাঁ ঘোরাও। বাহ।
ব্যাস সুন্দর।